বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি Rujina Cooking and blog থেকে চলে আসলাম আজকে আবার আপনাদের সামনে মজাদার একটা রেসিপি নিয়ে, সেরা স্বাদের একটা রেসিপি, যেটা বলবো দোকানের চাইতেও বেশি মজা এই মালাই কুলফি আইসক্রিম। এই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করবো, কীভাবে চটফট একদম খুব সহজেই তৈরি করা যায়, দোকানের থেকেও অনেক মজার এই মালাই কুলফি রেসিপি। অনেক সুস্বাদু একটা আইসক্রিম এটা। এটা আমি একটু বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি, পেস্তা বাদাম দিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই কীভাবে করে আজকে এই কুলফি আইসক্রিমটা করা হলো। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমার এই আইসক্রিমের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। মালাই কুলফি আইসক্রিম বানানোর জন্য এখানে আমি 1 লিটার দুধ দিয়ে দিলাম, তরল দুধ 1 লিটার মানে অথবা আমার এখানে 4 কাপ দুধ আছে। 1 লিটার অথবা 4 কাপ দুধকে আমি এভাবে চুলায় রেখে জ্বালাইয়া অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি 3 কাপের মতো করে নিব, মানে অনেকটা ঘন করে নিব দুধটাকে। চুলার আঁচ মিডিয়ামে রেখে প্রথমে চুলার আঁচটাকে হাই হিটে রেখে দুধটার বয়েল উঠে নিব, তারপরে আমি চুলার আঁচটা কমাই দিব। দুধে বয়েল উঠে আসছে, এই পর্যায়ে আমি এখন চুলার আঁচটাকে কমাই দিব। চুলার আঁচটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে দুধগুলোকে টানাইতে হবে, তো সুন্দর একটা কালার আসবে। আর যদি একদম চুলার আঁচটা বাড়ায় দিয়ে দুধ টানাইতে যান, শুকাইতে যান, তাহলে কালারটা সুন্দর আসবে না। তো সেজন্য চেষ্টা করবেন একটু কমায় রেখে তারপরে দুধটাকে টানানোর জন্য, দেখবেন যে কালারটা অনেক সুন্দর আসবে। দুধগুলো কিন্তু চুলার উপরে থাকতে থাকতে দেখেন অনেক ঘন হয়ে গেছে আর অনেক সুন্দর, সেই সাথে সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি আর একটু ঘন করে নিব। দুধের স্বরটা দেখেই বুঝতে পারতেছেন যে দুধগুলা কতটা ঘন হয়ে গেছে। তো আমি এভাবে নাড়াচাড়া করে আর 5 মিনিট ঘন করে নিব। দিয়ে দিব এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, মিল্ক পাউডার যেটা সেটা। এখন আমি দুধের ক্রিমিটার ভিতরে দিয়ে দিব 2 চা চামচ চিনি। চিনিটা আমি এখানে কম ব্যবহার করতেছি, কারণ এখানে আমি চিনির একটা ক্যারামেল তৈরি করে তারপরে দিব, সেজন্য। মিষ্টিটা যার যার স্বাদ মতো দিবেন। চিনিটা দেওয়ার পরে ক্রিমিটা আর একটু পাতলা হয়ে যাবে, তা আমি আরও 2-3 মিনিট এবং নাড়াচাড়া করে রান্না করে নিব। তো দুধের ক্রিমিটা আমার হয়ে গেল। এখন আমি এটাকে নামিয়ে এক সাইডে রাখি দিব। এক সাইডে রেখে আমি এখন চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করব। তো আমার দেখেন মাশাআল্লাহ আমার ক্রিমিটা অনেক অনেক ঘন হয়েছে। আমি চাইছিলাম 1 কাপ কমাইতে, কিন্তু পরে দেখি যেন একটু পাতলা দেখা যায়, সেজন্য আমি একদম মানে টানাইতে টানাইতে ক্রিমিটাকে 500 গ্রাম করে ফেলছি। এক লিটার দুধকে আমি 500 গ্রাম করে ফেলছি। এখন আমার ক্রিমিটা এই যে এই ঘন, অনেক ঘন হয়েছে।
এই যে এখন আমি তুলে ফেলবো। দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি এখানে। আবার বলতেছি মিষ্টিটা যার যার স্বাদ মতো দিবেন।
আরেকটি হাদিসে পাক আমার মনে পড়ে যায়,
এভাবে করে একটু ঘুরে একটু নেড়ে দিবেন।
জিবরাইল আমিন উপস্থিত হলেন। মাথার মধ্যে জিবরাইল আমিনের
ক্যারামেলটা হয়ে গেল। এটা আর বেশি গাঢ় করা যাবে না, তাহলে একটু তিতো তিতো ভাব চলে আসবে। তো আমি এখন এটা দিয়ে দিব দুধের ক্রিমিটার ভিতরে।
সেটা নরম ছিল, সেটারও কাহিনী আছে, সেদিকে যাবো না। এরপরে সর্বপ্রথম পাহাড় হিসেবে যে পাহাড়ের কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়াজআলনাল জিবালা আওতাদা।
এখন এটার দুধের ক্রিমি নাই, এটা এখন মালাই ক্রিমি হয়ে গেছে। এই যে মালাই ক্রিমির ভিতরে আমি দিয়ে দিলাম 1 চিমটি এলাচির গুঁড়া। আপনারা চাইলে গোটা এলাচও দিতে পারেন, দিয়ে পরে তুলে নিতে পারেন। তো আমার হাতের কাছে এলাচির গুঁড়া ছিল, আমি সেজন্য দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে নাড়াচাড়া করে তারপর নামিয়ে ফেলবো। এলাচির গুঁড়া অথবা এলাচি দুটার যে কোনো একটা দিতেই হবে এখানে। এখানে এলাচিটা স্কিপ করা যাবে না, এটা দিতেই হবে, কারণ মালাই কুলফির আসল টেস্ট এবং স্বাদ এই এলাচির গুঁড়াতেই আসে। এলাচির গুঁড়া ফ্লেভারেই মালাই কুলফির আসল টেস্টটা আসে। সেজন্য অবশ্যই অবশ্যই এলাচির গুঁড়া অথবা এলাচি দিয়ে দিতে হবে এখানে। এলাচির গুঁড়া দিয়ে আমি 2 মিনিট নাড়াচাড়া করে তো এখন আমি নামিয়ে ফেলবো চুলা থেকে। আমার মালাই ক্রিমিটা একদম রেডি হয়ে গেছে। তাই আমি এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। 10 মিনিট ফ্যানের ভিতরে রেখে আমি ঠান্ডা করে নিছি। এখন আমি বাটিতে ঢেলে নিব। বাটিতে ঢেলে নিলাম। তো আমি এটাকে বাইরে আর 10 মিনিট রেখে ভালো করে ঠান্ডা করে নিব। নিয়ে তারপরে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। পরে ফিরে আসবে আমি 3 ঘন্টা পরে। ফিরে আসলাম 3 ঘন্টা পরে। এই যে এখানে আমি একটা ব্লেন্ডার জগ নিয়েছি, আর এখানে আমি নারিকেল নিয়ে নিয়েছি। তা আমি এখানে 3 চা চামচ নারিকেল ব্লেন্ড করে নিব মালাই কুলফি আইসক্রিমের সাথে দেওয়ার জন্য। মালাই কুলফি আইসক্রিমের বৈশিষ্ট্য হলো, মেইন বৈশিষ্ট্য হলো এই নারিকেল। নারিকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর নারিকেলটা আপনারা এভাবে কোড়ার অবস্থায় দিতে পারেন এরকম, আবার এভাবে দিলে মানে দানা একটু দানা দানা বড় বড় থাকে, মানে আমার কাছে খেতে ভালো লাগে না, সেজন্য আমি এইভাবে বেলেন করেই দিই। নারকেলগুলা বেলেন করে নেওয়া হয়ে গেল। এই যে দেখেন একদম মানে কি বলবো একটা মিহি দানার মতো একদম গুঁড়া গুঁড়া হয়েছে। এই যে এখন আমি এগুলাই দিয়ে দিব। মালাই ক্রিমির সাথে দিয়ে দিব আমি এই যে নারিকেলের গুঁড়াগুলা। আপনারা চাইলে এই নারিকেলের গুঁড়াগুলা যখন ক্রিমিটা তৈরি করবেন চুলার উপরে তখনই দিয়ে দিতে পারেন। তো আমি ওইরকম দেই না, আমি এভাবে কাঁচাই দিয়ে দিই, কারণ নারিকেল তো আমরা কাঁচাও খাইতে পারি, সমস্যা কি? কাঁচা দিলে আমার কাছে আর বেশি ভালো লাগে, আমি সেই জন্য সবসময় কাঁচাই দিয়ে দিই।
আর যদি হাতের কাছে নারকেল না থাকে তো না দিবেন, কোনো সমস্যা নেই, থাকলে দিয়ে দিবেন। আমি ক্রিমিটাকে একটু বিট করে নিব। যদি হাতের কাছে ইলেকট্রিক বিটার থাকে তো ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেবেন, আর যদি না থাকে আপনারা ব্লেন্ডার জগও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি এই যে এখন ইলেকট্রিক বিটার দিয়ে একটু বিট করে নিব। তো দেখুন ক্রিমিটা বিট করতে করতে এই যে বিট হয়ে গেছে। এটা আমি এখন কাপের মোল্ডের ভিতরে, আইসক্রিমের মোল্ডের ভিতরে ঢেলে নিব। এই যে দেখুন ক্রিমিটা বিট করার পরে এই যে একদম ফ্লাফি হয়ে গেছে, অনেক জুসি হয়ে গেছে। এই যে এভাবে করে বিট করে নিলে যেটা হয় মানে আর আইস জমার ভাব থাকে না, একদম সফট থাকবে আইসক্রিম। এই যে আমি এরকম একটা মোল নিয়ে নিছি। সাধারণত কুলফি আইসক্রিমগুলা এই সাইজেরই হয়ে থাকে, এরকমই হয়ে থাকে। তো আমি এই মোল্ডের ভিতরে ঢেলে নিব। আপনাদের হাতের কাছে যদি এই ধরনের মোল্ড না থাকে, আপনারা ওয়ান টাইম কতগুলো কাপ আছে, কফি কাপ, সেগুলোর ভিতরেও বসাইতে পারেন, অথবা ওই যে কতগুলো ড্রিঙ্কসের এই প্লাস্টিকের কতগুলা কাপসের মতো আছে ওগুলোর ভিতরে বসাইতে পারেন, অথবা যে কোনো গ্লাসও বসাইতে পারেন ছোটো সাইজের। এই যে আমার মোলগুলো একদম ফিল আপ হয়ে গেছে। আমার 1 কেজি দুধ থেকে আমি যতটুকু মালাই তৈরি করে নিছি অতটুকু মালাই আমার একদম এই যেখানে চারটে, এই সাইডে চারটে, এই সাইডে চারটে, আটটা ফিল আপ হয়েছে। আর এখানে এই যে মনে হয় এরকম সাইজের আরেকটা কিছু দিলে এটা ভরবে। এই যে এতটুকু আছে, এই সামান্য এতটুকু আছে, মানে ধরেন এই আরেকটা এই যতটুকু মোল আছে এর একটা মোলটার ভিতরে দেওয়া যাবে। তা আমি এখন একটা ওয়ান টাইম কাপের ভিতরে দিব। এই যে এই ওয়ান টাইম কাপগুলো আমি নিয়ে নিছি। তা আমি এই আমার যতটুকু আছে আমি এটার ভিতরে দিয়ে দিব। আপনাদের হাতের কাছে মোল না থাকলে আপনারা এই ধরনের এগুলোর ভিতরে দিতে পারবেন, অথবা যে কোনো গ্লাসেও দিতে পারবেন ছোটো সাইজের। আমার মালাই কুলফি আইসক্রিমের মালাইটা একদম কালারটা মানে একদম পারফেক্ট। কুলফি আইসক্রিমের কালার কিন্তু এরকমই থাকে, এই ধরনের কালারই হয়। এর থেকে বেশি গাঢ়ও হয় না, আবার এর থেকে হালকাও মানে এর থেকে সাদাও হয় না, এরকমই থাকে। দেখেন আমার ওয়ান টাইম কাপটা কিন্তু ভরে নাই, এই যে কিছু করার নাই, এটার ভিতরে আমি এটুকু বসাই দিব। তো আজকে আমার এই মালাই কুলফি আইসক্রিমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? আমি কিন্তু চেষ্টা করছি একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে একদম দোকানের মতো পারফেক্ট স্বাদ কীভাবে ইয়ে করা যায়, ঠিক রাখা যায়, সেই আইসক্রিমটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো যদি আমার আজকের এই মালাই কুলফি আইসক্রিমের রেসিপিটা ভালো লেগে থাকে, ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। আর যে সকল আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট হলেও আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যে সকল আপুরা ভাইয়ারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদের হাতের কাছে যদি ফয়েল পেপার না থাকে, আপনারা র্যাপিং পেপার যেটা বলে সেটা দিয়েও করতে পারবেন, অথবা সেটাও যদি না থাকে আপনারা এমনি যে মানে কি বলে পলি ব্যাগ আছে না, পাতলা টাইপের সাদা পলি ব্যাগ যেগুলো, ওগুলো দিয়েও আপনারা ওগুলাকে ছিঁড়ে ওগুলাকে দিয়েও এই ইয়েটা করে নিতে পারবেন, এই কাজটা করে নিতে পারবেন। এটা করা একদমই সহজ, এটা নিয়ে কোনো টেনশন নাই। এই যে আমার করণীয় হয়ে গেল। এখন আমি এখানে কাঠি দিয়ে দিব। আইসক্রিমের মোল্ডের মুখটা কিন্তু ভালো করে আটকাইতে হবে, যাতে এটার ভিতরে কোনো বাতাস প্রবেশ না করে, তাহলে কিন্তু এখানে আইস জমে যাবে, মানে বরফ জমে যাবে। তো চেষ্টা করেন ভালো করে আটকে দেওয়ার জন্য। তো আমি এই যে মাঝখানে মাঝখানে একটু করে ছিদ্র করে দিচ্ছি, যাতে করে কাঠিগুলো ভালোভাবে দিতে পারি। মাঝখানে একটু ভালো করে বসে দিতে হবে। চারটা দিয়ে দিলাম আমি আইসক্রিমের কাঠি, আর চারটা নিয়ে নিছি আমি। এগুলা মোল্ডের সাথে থাকে। তো এখন আমার কাছে আর হাতের কাছে নাই আইসক্রিমের কাঠি, তো আমি এগুলো দিয়েই করবো এখন। তো এই তো এটার ভিতরে কাঠিগুলো দেওয়া হয়ে গেল। এই তো ওয়ান টাইম কাপটার মুখটাও আমি আটকে দিলাম। এখন আমি একটা কাঠি দিয়ে দিব। তো এই তো আমার মালাই কুলফি আইসক্রিমের বাটিগুলো একদম রেডি। তা আমি এগুলাকে 10 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। ফিরে আসবো 10 ঘন্টা পরে। আমি আপনাদেরকে 8 ঘন্টা বলবো না, আমি একদম 10 ঘন্টাই বলে দিলাম, কারণ অনেক সময় দেখা যায় 8 ঘন্টায় আইসক্রিমটা ইয়ে হয় না, একটু একটু পানি পানি থেকে যায়। তো সেজন্য আমি একদম বরাবর 10 ঘন্টা পরেই ফিরে আসবো। ফিরে আসলাম 10 ঘন্টা পরে। এই যে আমার মালাই কুলফি আইসক্রিম একদম রেডি পরিবেশন করার জন্য। তো এখন পরিবেশন করার জন্য আমি একটা প্লেটে নিয়ে নিব। আইসক্রিমটা পরিবেশন করার 4-5 মিনিট আগে বাইর করে রাখলে এটা খুলতে একদম সুবিধা। এই দেখেন, এই যে খুলে যাচ্ছে, এই যে এই আমি এই যে একটা প্লেটে একটু আইস নিয়ে নিছি। আইসের ভিতরে রাখলে এটা কম মানে দেরিতে গলে, একদম পারফেক্ট। দেখেন দোকানের থেকেও দ্বিগুণ স্বাদ এই আইসক্রিমটা। তো খুব সহজেই ঝটফট ঘরে তৈরি করে নিতে পারেন এরকম একটা মালাই কুলফির রেসিপি। ভিডিওটা আছে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।